মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল ১৬ বছরের কিশোরের। জানা গেছে, উচানল এলাকায় ট্রাক্টর নিয়ে ফেরার পথে একটি লরিকে পাশ দিতে গিয়ে ড্রেনের মধ্যে ট্রাক্টর সহ উল্টে যায় বিশ্বজিৎ। ট্রাক্টরের ইঞ্জিনটির নিচে চাপা পড়ে যায় ১৬ বছরের কিশোর বিশু। স্থানীয়রা তাকে উদ্ধার করতে না পারায় জেসিবি মেশিন এসে ট্রাক্টরের নিচে থেকে তাকে উদ্ধার করে। ঘটনাস্থলে বেশ কিছুক্ষণ বিশ্বজিৎ বেঁচে থাকলেও উচানল থেকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে আসার সময় রাস্তাতেই মৃত্যু হয় তার। প্রতিবেশী এক কাকা জানাচ্ছে, বিশ্বজিৎ বাড়িতেই ছিল। বন্ধুরা ফোন করে ডাকে কাজে যাওয়ার জন্য। বন্ধুরা কাজের জায়গায় মুড়ি খাচ্ছিল। তখন বিশ্বজিৎকে বলে ট্রাক্টরে করে মাটি নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসতে। ট্রাক্টর থেকে মাটি খালি করে ফেরার পথে দুর্ঘটনাটি ঘটেছে। শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
ওটা বলতে ও সকাল থেকে ঘরে ছিল, দিয়ে তারপরে ওর বন্ধুরা সব মাটি বইছে, ট্রাক্টর বইছে, দিয়ে সবাই ডেকেছে ফোন করে যে একবার তাহলে আয়, কোথায় ঘরে কী করছিস। দিয়ে যাওয়ার পর বন্ধুরা মুড়ি খেতে বসেছে, দিয়ে বলছে এক টিপ তাহলে ফেলে দিয়ে গেছে। ওই এক টিপ খালি করে আসলো, খালি করে মোটামুটি ডাক্তারখানা বলে জায়গা আছে আমাদের উচালনে, সেই ডাক্তারখানাটার কাছে একটা লরি মোটামুটি চেপেছে ওকে, ওই গাড়ি রাখতে পারে না, যে একবার ড্রেনে পড়েছে খালেতে, দিয়ে পুরো একবার ইঞ্জিন চাপা পড়ে গেছে একদম। ইঞ্জিন চাপা পড়ার পর মানে তারপর জিসিবি ডাকা হয়েছে ওকে, জিসিবি ডেকে তারপর তুলেছে, তখন মোটামুটি একটু বেঁচেছিল হালকা, তারপর গাড়ি করে নিয়ে আসতে হাসপাতালে মারা গেছে। এবারে আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে তারপর ফোন গেল, ফোন যাওয়ার পর আমাদেরকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে কী হয়েছে, বলে আমরা অ্যাক্সিডেন্ট করেছে বিশু, ছেলেটার নাম বিশু যে মারা গেছে, বলে বিশু অ্যাক্সিডেন্ট মারা গেছে। দিয়ে আমাদের তারপর ফোন করে যোগাযোগ করলাম, যে বললে তাহলে হাসপাতালে ভর্তি করেছে। হাসপাতাল থেকে ফোন করলাম, কি আমাদের লোক ছিল যে ভর্তি করেছে, সে বললে মারা গেছে। তা আমরা বাড়ি থেকে ওর কাকা, ও কাকার ছেলে, আমরা দুজনের কথা এসেছি বাড়িতে এখন পর্যন্ত এই তো অবস্থা দেখলাম, এখন আর কি বলবো আর।
এই বিষয়ে প্রতিবেশী এবং পরিবারের লোকজন কি বলছেন শুনে নেব।
ওটা ওর বয়স হয়েছিল 16 বছর। ওই ট্র্যাক্টর চালাতে এসেছিলো, এখন 16 বছর বয়স হয়নি, 18 বছর বয়স হয় না এখন। ওই মেন রোডে গাড়ি চালাতে গিয়ে এই দুর্ঘটনাটা ঘটেছে। ট্র্যাক্টর চালাতো, হ্যাঁ, গাড়ি উল্টে গেছে। ধাক্কা ফাক্কা হয়েছিল নাকি জানিনি, আমরা থাকিনি তো। ওই মেন রোডে হয়েছে, বুঝতে পারছো? মেন রোডে, এই মেন রোডে হয়েছে। হ্যাঁ।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।